বন্ধুরা, আজকে সবাই মিলে ফুচকা খাবো। এখনই বানানো হলো গরম গরম।
খাবি?
ও
খাবি? ঝালটাই খাবি?
বেশি নাটক নাকি, কে কয়টা খায় দেখবো আজকে। হ্যাঁ,
খাবো তেঁতুল জল।
ওই তেঁতুল জল খেতে পারবে? ও ওষুধ খাচ্ছে।
এলোপ্যাথিক ওষুধে চলে, এখন টক খাইতে বলে ডাক্তাররা। তো এই হচ্ছে আমাদের আজকে ফুচকা।
নে, এই এ তোকে এখানে সাজিয়ে দিই, তুই জল দিয়ে খা।
দেখে তো জিভে লল লোল একদম লোল চলে আসছে, আর কি বলবো,
লল পড়ছে, লল পড়ছে, লল।
যার জন্য ভাষাটাও হয়তো এরকম হলো।
এই দেখি
আমি আমি বানাবো, আমি বানাবো না।
তো আলু সেদ্ধটা দেখি, কাউ মাউ কাউ মাউ করিস না,
আচ্ছা, তোরটা তুই বানিয়ে। এর মধ্যে একটু লেবু দিয়ে দাও, জলের মধ্যে একটু লেবু চিপে দাও, দে
মানে আমাকে একটু বানায় দে একটা, আগে একটু টেস্ট করে দেখি। আর এই যে জলটা,
দাও তো দাদা ভাইকে দাও তো এটা
সাউন্ড দাও তো, সাউন্ড দাও।
আহ যেত রে, ও নিজে মারি দিয়ে তাল পায় না আর মুখ দিবে।
দাও দাদা ভাই। হ্যাঁ,
দে রে দে, মা খাবা?
খাবা
মা
খাবে নাকি দেখো।
আমার ভাস্তা দিচ্ছে
কি হবে
না, আমি দিচ্ছিলাম
একটা টিপ আগে মারি ফার্স্ট টিপ। জলটা ভালো সেন্ট বাড়িয়েছে রে, ফাইন সেন্ট হয়েছে, কিন্তু ঝাল আর একটু হলে ভালো হয়।
এই ছাগলটার জন্য
ঝাল বাবা।
ওর জলটা আলাদা দিয়ে দিতিস, আর একটু ঝাল হলে মজা হয়।
খাবা নাকি?
এমনি সব ঠিকই আছে। মা খাবা নাকি মা?
এই যে পায়ে এই যে ব্যথা পেয়েছি যে।
তো আমি তো ঠকে যাচ্ছি এদিকে, আমাকে কেউ বানিয়ে দিচ্ছে না, যে যার মতন পাচ্ছে আর খাচ্ছে।
হুম,
তো এখন তো আমাকে আর খাওয়া ছাড়া যাবে না। ওই যে ও ভাস্তা, আমার ভাস্তা দিল আবার একটা, আর কেউ দিচ্ছে না।
হ্যাঁ, তুই তুই দে, তুই জেঠুকে দে।
হুম বাবা রে
ওই তুই ওখানে জল উঠায় না তো,
কে বাবান?
বাবা,
এর মধ্যে জল নেবে কেমন করে?
এটা তিন নাম্বার হলো।
আমি লঙ্কা দিব।
এর মধ্যে নে জল।
আর মেন বাটিটা আমার ভাই বউ লুকায় রাখতেছে, মেন বাটি এই যে, ওগুলো হাবলা হাবলা খাবে।
হুম হুম, নে। এর মধ্যে কে
এটা হাওয়াইটার মতন খুলবে বাবানটা, বাবার জন্য খায়নি।
হুম,
এটা ঢেলে নে এখানে, ওইটা ঢেলে নে এখানে।
তেঁতুলের জলটা কম বানিয়েছে।
সাউন্ড দাও না।
দিলাম তো।
ওই যেটা ঝাল দিল ওইটা আমাকে একটু দিস.
খাও,
আমি শুধুই খাই নাই রে,
দে জেঠুকে দে।
আমি শুধুই খাই। আহ
তুমি দাও তো দাদা ভাইকে বানিয়ে বানিয়ে।
হুম
কি করতে হবে আমার?
হুম হুম, বাবা ঝাল দেওয়া, ঝাল দেওয়া।
অতটুকু জল বানিয়েছো কেন? ওটা ঝাল।
সেদিনের থেকে আজকেরটা ভালো হয়েছে।
হ্যাঁ
দাও, খাবে কি করে?
এনে নে,
দে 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 দে। হুম, সব হাওয়াইজার মতন করতেছে, আমাকে বানাই দিবে দেখে না থালাটাই দিয়ে দিল।
হ্যাঁ
খা খা বেটা খা। আচ্ছা আমি বানাই। এই নিলাম। আর তোর অ্যানিভার্সারি। হ্যাঁ ওই জলটা নিচ্ছি, আর জলটা কম হয়ে গেছে ভাই। হ্যাঁ এইবার এটা মুখে দিই।
ঠিক আছে, দেখ বাবা, এটা তো বিশাল ঝাল হবে মনে হয়।
না তো বন্ধুরা এক একজন এক একটা বাটি নিয়েছে, কেউ আলু সিদ্ধ, কেউ জলের বাটি, কেউ আবার ফুচকার বাটি, আবার কেউ আবার থালা।
এ নাও, সুধা খাইলে খাও।
তো যাই হোক, আমার লস হয়ে যাচ্ছে দেখে আমি ভিডিওটা রাখলাম, এরপরে অন্য ভিডিও নিয়ে আবার হাজির হব।
তোমাকে না বহুত হাঁটতে হয় গো।
Thank you.